আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও কেমন হয়েছে দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, একটি লাইক করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। চলুন শুরু করি। আমি তোমার কাজ করব না। আনা মাইস্টেগাল এন্দাক। আনা আমি, মাইস্টেগাল মানে হচ্ছে কাজ করব না, ইন্দাক মানে হচ্ছে তোমার কাছে অথবা আপনার কাছে। আনা মাইস্টেগাল ইন্দাক, আমি আপনার কাছে কাজ করব না বা আপনার কাজ করব না। তুমি আমাকে ছেড়ে দাও। ইনতা আতিনি আনা কাফালা। ইনতা আতি আনা কাফালা মানে হচ্ছে তুমি আমাকে ট্রান্সফার দিয়ে দাও অথবা ছেড়ে দাও। এই লোক ছাড়বে না। হাদা নফর মা আতি কাফালা। হাদা নফর মা আতি কাফালা মানে হচ্ছে এই লোক ছাড়বে না। হাদা নফর মানে হচ্ছে এই লোক, মা আতি মানে হচ্ছে দেবে না, কাফালা মানে হচ্ছে ট্রান্সফার। কাজ বেশি বেতন অল্প। সগল জাদা রাতিব সোয়াই। বেতন দেরিতে দাও কেন? লেশ আতি রাতিব তাখির। লেশ আতি রাতিব তাখির মানে হচ্ছে বেতন দেরিতে দাও কেন? আজ কত তারিখ? আলিয়ম কাম তারিখ। আলিয়ম মানে হচ্ছে আজ, কাম তারিখ মানে হচ্ছে কত তারিখ। আলিয়ম কাম তারিখ। বন্ধু এটা দুনিয়া। হাদা দুনিয়া ইয়া সাদিক। হাদা দুনিয়া মানে হচ্ছে এটা দুনিয়া, ইয়া সাদিক মানে হচ্ছে হে বন্ধু বা বন্ধু। সব লোক এক সমান না। কুলু নফর মো সেম সেম। কুলু নফর মানে হচ্ছে সব লোক, মো সেম সেম অথবা মো নাফসু মানে হচ্ছে একরকম না বা এক সমান না। সবাই তোমার বন্ধু না। কুল্লু নফর মো সাদিক ইনতা, অথবা এভাবে বলতে পারেন যে কুল্লু নফর মো সাদিক হাগ্গাক মানে হচ্ছে সবাই তোমার বন্ধু না। তুমি কি চিন্তা করছো? এসপি ফিক্কির ইনতা। এসপি ফিক্কির ইনতা মানে হচ্ছে তুমি কি চিন্তা করছো। কেউ তোমাকে ভালোবাসবে, কেউ তোমাকে ভালোবাসবে না। ফি নফর হুব্বু ইনতা, ফি নফর মাই হুব্বু। ফি নফর হুব্বু মানে হচ্ছে কিছু মানুষ আছে ভালোবাসবে, ইনতা মানে হচ্ছে তোমাকে, ফি নফর মাই হুব্বু ইনতা কিছু মানুষ আছে তোমাকে ভালোবাসবে না।
মন খারাপ করো না বন্ধু। লা তাহজিন ইয়া সাদিক। লা তাহজিন ইয়া সাদিক মানে হচ্ছে বন্ধু মন খারাপ করবে না। লা তাহজিন মানে হচ্ছে মন খারাপ করবে না, ইয়া সাদিক মানে হচ্ছে হে বন্ধু। লা তাহজিন ইয়া সাদিক মানে হচ্ছে হে বন্ধু মন খারাপ করবে না। আল্লাহ তোমার সব সময় তোমার সাথে আছে। আল্লাহ সব সময় তোমার সাথে আছে। আল্লাহ ফি মাক আলাতুল। আল্লাহ ফি মাক আলাতুল মানে হচ্ছে আল্লাহ সব সময় তোমার সাথে আছে। ভয় পেও না। মাফি খোফ ইয়া সাদিক, ভয় পেও না বন্ধু। এই লোক ভালো না। হাদা নফর মাফি কোয়েস। তুমি তাকে কল করো। ইনতা ইত্তাসিল হুয়া। ইনতা মানে হচ্ছে তুমি, ইত্তাসিল মানে হচ্ছে কল করা, হুয়া মানে হচ্ছে তাকে। ইনতা ইত্তাসিল হুয়া, তুমি তাকে কল করো। তুমি আমাকে বিশ্বাস করো। ইনতা সাদ্দিক আনা। ইনতা সাদ্দিক আনা মানে হচ্ছে তুমি আমাকে কল করো। তুমি আমাকে বিশ্বাস করো না। ইনতা মা সাদ্দিক আনা। ইনতা মা সাদ্দিক আনা, তুমি আমাকে বিশ্বাস করো না। ইনতা মা সাদ্দিক আনা, তুমি আমাকে বিশ্বাস করো না। আমি এখানে পুরাতন। আনা গেদিম হেনা। আনা মানে হচ্ছে আমি, গেদিম মানে হচ্ছে পুরাতন, হেনা মানে হচ্ছে এখানে। জানো আমার কত বছর হয়েছে এখানে? ইনতা মালুম আনা কামসানা হেনা। ইনতা মালুম মানে হচ্ছে তুমি কি জানো, আনা আমি, কামসানা মানে হচ্ছে কত বছর, হেনা মানে হচ্ছে এখানে। ইনতা মালুম আনা কামসানা হেনা, তুমি কি জানো আমি এখানে কত বছর? আমি নতুন লোক, সরি, তুমি নতুন লোক নাও। ইনতাজিব নফর জদিদ। ইনতাজিব মানে হচ্ছে তুমি আনো বা নাও, নফর জদিদ মানে হচ্ছে নতুন লোক। ইনতাজিব নফর জদিদ, তুমি নতুন লোক নাও। এখানে আরো লোক লাগবে। হেনা আবগা নফর জিয়াদা অথবা হেনা আবগা নফরাত কামান মানে হচ্ছে আরো লোক লাগবে। কাজ অনেক বাকি আছে। ফি সুগল কাতির বাকি। ফি সুগল কাতির বাকি মানে হচ্ছে কাজ অনেক বাকি আছে। আমি ক্লান্ত হয়ে গেছি। আনা তাব জিয়াদা। আনা মানে হচ্ছে আমি, তাব মানে হচ্ছে ক্লান্ত বা কষ্ট হওয়া, জিয়াদা মানে হচ্ছে বেশি। আমাকে সাহায্য করুন। সৌয়ানা মুসাদা। সৌই মানে হচ্ছে করা, আনা মানে হচ্ছে আমাকে, মুসাদা মানে হচ্ছে সাহায্য। সৌয়ানা মুসাদা, আমাকে সাহায্য করো। আমি কাল ছুটি চাই অথবা আমার কাল ছুটি লাগবে। এর আরবি হবে আনা উরিদ ইজাজা বোকরাহ। আনা উরিদ ইজাজা বোকরাহ মানে হচ্ছে আমার আগামীকাল ছুটি লাগবে। না না এখন ছুটি নাই। লা লা আলহিন মাফি ইজাজা। লা লা আলহিন মাফি ইজাজা মানে হচ্ছে না না এখন ছুটি নাই।
কেন এখন ছুটি নাই? লেশ মাফি ইজাজা আলহিন। লেশ মাফি ইজাজা আলহিন মানে হচ্ছে এখন কেন ছুটি নাই। আমি কি মানুষ না? লেশ আনা মাফি ইনসান। লেশ আনা মাফি ইনসান, আমি কি মানুষ নয়? তুমি জানো কাজ বেশি। ইনতা মালুম সগল জিয়াদা। ইনতা মালুম মানে হচ্ছে তুমি জানো, সগল জিয়াদা মানে হচ্ছে কাজ বেশি, আলহিন মানে হচ্ছে এখন। যদি বলেন যে ইনতা মালুম সগল জিয়াদা আলহিন, তুমি জানো এখন কাজ বেশি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।